আচ্ছা, এইটার মডেলটা কত ভাইয়া? আচ্ছা, আমাদের একটু মডেলটা একটু দেখা দেবেন।
এটা হলো রক রাইডার ডিও।
আরো কালার আছে।
আর কালার আছে, এই যে আরেকটা কালার, এটা দেখা।
আচ্ছা,
তারপরে রিম, টায়ার সব দিকে ভালো কোয়ালিটি, সব অ্যালুমিনিয়াম, ফুল বডি।
সব অ্যালুমিনিয়াম,
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়ামের, এবং এটা লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, একবারই হালকা হবে, কোনো জয়েন্ট নাই বডিতে।
ফুল জয়েন্টলেস।
হ্যাঁ, এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমরা 64 জেলায় ইনশাল্লাহ হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকের ভিডিওতে কিন্তু থাকবে ব্যাপক এক চমক, কারণ আজকে যে সাইকেলটা দেখাতে যাচ্ছি সাইকেলটা দেখলে আপনারা সবাই চমকে উঠবেন। সো ভিডিওতে থাকতেছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাতে চাচ্ছেন?
আজকে দেখাতে যাচ্ছি rock rider cycle.
Rock rider. Rock rider মানে কিন্তু বিরাট বড় এক চমক সাইকেল।
জি,
আর কালার গ্রাফিক্স এটা দেখেন, একবারে কি বলবো, মানে মন মাতানো একটা হচ্ছে আপনার গ্রাফিক্স এই সাইকেলটা, যে দেখবে তার পছন্দ হবে।
এটা অনেকদিন থেকে বাজারে ছিল না, এখন আসছে নতুন।
আচ্ছা, এটার মডেলটা কত ভাইয়া? আচ্ছা, আমাদের একটু মডেলটা একটু দেখা দেবেন।
এটা হলো রক রাইডার ডিও।
রক রাইডার ডিও, এখানে লেখা আছে রক রাইডার ডিও। কালার কম্বিনেশনটা হচ্ছে যে গ্রাফিক্সটা, এটা কিন্তু আসলে পছন্দ হওয়ার মতো একটা গ্রাফিক্স।
এই যে এটা অন্যান্য কালারও আছে, অন্য কালার আমরা দেখাবো। এটা হলো আপনার আর কালার আছে, এই যে আরেকটা কালার, এটা দেখা।
আরো কালার আছে, এটা আরো কালার আছে। আচ্ছা, এইখানে আরো একটা কালার আছে।
আরো কালার হয়, অন্যান্য কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হলো আপনার অয়েল ব্রেক, আর একটা হলো মেকানিক্যাল ডিস্ক ব্রেক।
দুইটা কোয়ালিটি। জি,
দুইটাই আছে আমাদের কাছে।
মেকানিক্যাল। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু রক রাইডার সাইকেল বলার কিছু নাই, এগুলো যারা রক রাইডার লাভার তারা খুব সহজেই বুঝে। রক রাইডার অনেকদিন থেকে বাজারে আছে, এই কারণে এগুলো দেখলে বোঝা যায় কিরকম। এগুলো সাসপেনশন, তারপরে রিম, টায়ার সব দিকে ভালো কোয়ালিটি, এবং আপনার পিছনে যে চেঞ্জিংটা এটাও ভালো কোয়ালিটি লাগানো, ঠিক আছে। চেঞ্জিংটাও হেভি, এবং আপনার সামনের এই ক্যারেন গিয়ার এগুলো সব কিন্তু আপনার ইয়ে, সব অ্যালুমিনিয়াম, ফুল বডি।
সব অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়ামের, এবং এটা লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, একবারই হালকা হবে।
Wow,
এগুলো স্ট্যান্ড করার জন্য, লং রাইডের জন্য, বা আপনার হ্যাঁ লং রাইড করবে বা স্ট্যান্ড করবে, তারপরে রাফ ইউজ করবে, যেভাবে চালায় ওইভাবে চালাই যাবে।
rough and tough use করার জন্য।
এগুলো কিন্তু কোনো জয়েন্ট নাই বডিতে।
ফুল জয়েন্টলেস,
হ্যাঁ, একবার স্মুথ অয়েলিং করে দেওয়া আছে, জয়েন্ট
ফুল জয়েন্টলেস বলি। সো ভাই এইটা কয় ইঞ্চি সাইকেলের ভাই?
27.5 ওয়েট।
27.5 হুইল, মানে এটা 27.5।
লম্বা মানুষরাও চালাইতে পারবে, আর যারা কাটো এরাও চালাই যাবে, কারণ হ্যাঁ সিটটা ডাউন করা যায়, উঁচু নিচু করা যায়, যতটুকু লাগে অতটুকু করে নিতে পারে।
সেটটা নিচু করে দিয়ে চালাতে হবে। ওয়াও, অনেক উঁচু করা যাবে এবং অনেক নিচুও করা যাবে। আপস এন্ড ডাউনটা হচ্ছে বেশ ভালোই আছে।
রক রাইডের মধ্যে আরো সাইকেল আছে আমাদের কাছে। এটা হলো ডিউক মডেল, এটার মধ্যে অয়েল ব্রেকটা এই যে এখানেই আছে,
দেও। আচ্ছা, অয়েল ব্রেকটা হচ্ছে এটা, এটা অয়েল ব্রেক থাকবে।
অয়েল ব্রেকটাও আছে, অয়েল ব্রেক ছাড়া আছে। এটার দাম হলো 24,000, অয়েল ব্রেকের দাম হলো 26,000।
আচ্ছা, 26,000, এটা 26,000।
এছাড়া রক রাইডারের আরো সাইকেল যদি আমাদের কাছে দিতে চান সেগুলো আছে। রক রাইডারের একটা আছে একটু কম দামের, 22,000 টাকা, ওইটা হলো ইস্টার্ন সিকা।
ডিস্টেন্স সিকার
হ্যাঁ, এটাও আছে।
সিকারটা নিতে চান এটাও নিতে পারবেন।
রকেটের অনেক কালেকশন আমাদের কাছে আছে।
হ্যাঁ, এটা আবার আরো ছোট বাচ্চারাও চালাই যায়, হ্যাঁ একবারে বাচ্চা 10-12 বছর বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাই যায়।
ও ও চমৎকার।
রক রাইডারের, এটা রক রাইডার রক রাইডারের স্ট্যান্ড সিকার, এটাও আছে, এটার দাম 22,000 টাকা। যদি কেউ বলে যে না ভাইয়া রক রাইডারে আরো দামি নিব, আরো দামি আছে রক রাইডারের XC403।
এটা 22,000। FC403,
হ্যাঁ, এটা রক রাইডারের মডেল, এগুলো একটু দামি, এটা 40,000 টাকা দাম।
এটা খুব কোয়ালিটি,
এছাড়া অন্য যে কোনো সাইকেল আপনারা নিতে চান, এই যে মাস্টাঙ্গের সাইকেল আছে, মাস্টাঙ্গের Alpha 1, Alpha 2, Alpha 3, Alpha 4 এগুলো আছে। এই যে ক্রেস একটা সাইকেল আছে, এটাও খুবই সুন্দর কোয়ালিটি এবং খুবই লাইট ওয়েটের। যদি কেউ দামি সাইকেল চান এগুলো নিতে পারেন। এছাড়া কম দামের সাইকেল যদি এই যে ব্যালুসের সাইকেল আছে দামি কোয়ালিটির মধ্যে, লিজেন্ড 30, লিজেন্ড 50, লিগাসি। এছাড়া বাচ্চাদের, বড়দের গিয়ারওয়ালা, নন গিয়ার, যে কোনো সাইকেল আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারছেন। বাচ্চা এগুলো গিয়ারওয়ালা সাইকেলের মধ্যে অনেক কোয়ালিটি আছে, 15-20 হাজার টাকার বাজেটের মধ্যে আপনার ভালো ভালো সাইকেল আছে। এছাড়া যে কোনো সাইকেল আমাদের কাছে নিতে চান, আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমরা সময় করে আপনাকে ছবি পাঠাবো, ভিডিও কলে দেখাবো এবং সময় করে এটা পারচেস করতে পারবো। আমাদের কাছে আপনার সরাসরি যদি দোকানে আইসা নিতে চান যে কোনো সাইকেল নিতে পারবেন দোকানে আইসা। দোকান হইল মিরপুর 1 নম্বর, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা।
খুবই সুন্দর।
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে ঠিকানা দেওয়া থাকে।
ওকে
এছাড়া যদি আপনারা আসতে না পারেন, এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমরা 64 জেলায় ইনশাল্লাহ হোম ডেলিভারি।
ওকে, খুবই সুন্দর সিস্টেম।
সেক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিতে হবে।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, যত দামের সাইকেলে হোক 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা মাল হাত পেলে দেখে শুনে পরে।
খুবই সুন্দর সিস্টেম। এটা কিন্তু চমৎকার একটা সুযোগ যে আসলে অনেক বেশি টাকা দামের সাইকেলটাও কিন্তু মাত্র 1000 টাকা আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারতেছেন, চেক করতে পারতেছেন। পছন্দ না হলে তো আপনি ফেরায় দিতে পারবেন, আর হচ্ছে পছন্দ হইলে তো আপনি বাকি টাকা দিয়ে হচ্ছে নিতে পারবেন।
অনেকে আবার অনলাইনে বিভিন্ন রকমের প্রতারণা করে, এই জন্য অনেকে টাকা দিতে চায় না, কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে আপনারা টাকা দিলে টাকা মার যাবে না ইনশাল্লাহ। বা যেটা সাইকেল দেখছেন ওইটাই পাবেন, একটা দেখায় আরেকটা দিবে না, ভিডিও কলের মাধ্যমে সাইকেল দেখবেন। অনেকে বলে ভাই টাকা মাইরা দিচ্ছে, টাকা মাইরা দেওয়ার আগে আপনি তো দেখবেন কোন সাইকেলটা নিতেছেন, দোকানের ঠিকানা দেখবেন, দোকানের ঠিকানা আছে কিনা, যে জিনিসটা আপনি নিতে চান ওইটা ভিডিও কলের মাধ্যমে দেখবেন আছে কি নাই, তারপরে না টাকা দিবেন। আগে ফট করে টাকা দিয়ে দেয়, এই কারণে ভাই টাকা মাইরা দিচ্ছে, অনলাইনে প্রতারণা করে।
অ্যাকচুয়ালি
তো প্রতারণার সুযোগ তো আপনি দিয়ে দিচ্ছেন।
নিজেই দিচ্ছেন, রাইট?
হ্যাঁ ঠিক আছে।
এটা একটু সচেতন থাকতে হবে। সো আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন আছেন তাদেরকে বলবো যে এরকম এরকম ব্র্যান্ড নিউ সব ভিডিও দেখতে হলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করতে হবে, আর সবার আগে দেখতে হলে বেল আইকনটা আপনি অন করে দিতে পারেন। আর আমাদের যে ভিডিওগুলো দেখতেছেন এর মধ্যে কি কি সাইকেল আপনি দেখতে চান, আর কোন কোন মডেলের সাইকেল আপনি দেখতে চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।